হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট নবোদয় বিদ্যালয় সমিতি বা nvs টিচার রিক্রুটমেন্টকে কেন্দ্র করে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও কিন্তু nvs থেকে প্রচুর সংখ্যক শিক্ষকের নিয়োগ হতে চলেছে। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তির মাধ্যমে জেনে নেব যে কোন কোন পোস্টে এবং কোন কোন সাবজেক্টের ওপর কত সংখ্যক ভ্যাকেন্সি রয়েছে, তাছাড়া কোন কোন পোস্টে কারা কারা আবেদন করতে পারবে এবং এই আবেদনের সময়সীমা কতদূর পর্যন্ত রয়েছে বা অনলাইন আবেদন কবে থেকে করা যাবে এবং প্রত্যেকটি যে পোস্ট রয়েছে, প্রত্যেকটি যে সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্টের জন্য এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী থাকা দরকার, তাছাড়া প্রত্যেকটি সাবজেক্টের জন্য যে এজ লিমিট, প্রত্যেকটা ক্যান্ডিডেট যারা এই nvs এক্সামে বসার জন্য ইচ্ছুক তাদের এজ লিমিট কী হওয়া উচিত। তো ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু ইন ডিটেলসের সম্পূর্ণ পুরো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো তার জন্য তোমাদেরকে আমাদের এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। যদি তোমার কোনোরকমভাবে কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে এসে তোমার মন্তব্য তুলে ধরতে পারো। অবশ্যই একটা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে হবে। আর পুরোপুরি ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, নাহলে অনেকগুলো কিন্তু আপডেট তুমি কিন্তু মিস করে যাবে। তো তোমরা অনস্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ যেটা দেওয়া রয়েছে নবোদয় বিদ্যালয় সমিতি রিজিওনাল অফিস পাটনা থেকে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে লেখা রয়েছে যে an autonomous organisation under Ministry of Education, Department of School Education and Literacy, Government of India, কেন্দ্রীয় কেরালা পরিসর ব্লক এটসেট্রা এটসেট্রা। তোমরা দেখতে পাচ্ছ নোটিশটা কি দিয়েছে, Notice for empanelment of teachers T G T and P G T on contract basis in J N V S of Patna region for the session two thousand twenty-four two thousand twenty-five। তাহলে দু হাজার চব্বিশ পঁচিশ যে শিক্ষাবর্ষে তারা কিন্তু কন্ট্রাক্ট বেসিক বেসিস কিন্তু টিচার রিক্রুটমেন্ট করতে চলেছে, মানে nvs এর তরফ থেকে টিচার রিক্রুটমেন্ট করতে চলা হয়েছে। তো এখানে কি বলা হয়েছে আমরা অন স্ক্রিনে ইন ডিটেলসে পুরো জেনে নেব। Jawahar Navodaya Vidyalaya Residential Co-Educational School System under Navodaya Vidyalaya Samiti, Ministry of Education, Government of India invites application from eligible candidates empanelment and engagement of the services P G Ts, T G Ts purely on contract basis for the academic session two thousand twenty-four to two thousand twenty-five in J N V S run in the state of Bihar, Jharkhand and West Bengal through online on or before twenty-four May two thousand twenty four, J N V S being residential in nature make it mandatory for the teachers to reside in the Vidyalaya campus to attend residential school duties besides teaching. তাহলে nvs যারা টিচার করতে ইচ্ছুক তারা অবশ্যই তাদেরকে কী করতে হবে, সেখানে থাকতে হবে। ওটা হচ্ছে একটা রেসিডেন্সিয়াল স্কুল। তো এখানে কী বলেছে আমরা জেনে নেব এই মুহূর্তে যে জওহর নবোদয় বিদ্যালয় মানে নবোদয় বিদ্যালয় সমিতি ভারত সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে আবাসিক সহশিক্ষামূলক স্কুল ব্যবস্থা, যেটা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য বিশুদ্ধভাবে চুক্তির ভিত্তিতে পিজিটি এবং টিজিটি এর পরিষেবাগুলি তালিকাভুক তালিকাভুক্তির জন্য যোগ্য প্রার্থীদের কাছ থেকে আবেদনগুলি নেওয়া হচ্ছে, যেটা পঁচিশ সরি চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে বা তার আগে অনলাইনের মাধ্যমে বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ রাজ্যে পরিচালিত জেএনভিতে। এবার জেএনভি জেএনভি প্রকৃতির আবাসিক হওয়া শিক্ষকদের পাঠদানের পাশাপাশি আবাসিক স্কুলের দায়িত্ব পালনের জন্য বিদ্যালয়ের ক্যাম্পাসে বসবাস করা কিন্তু বাধ্যতামূলক থাকবে। মানে তোমাদেরকে ওই রেসিডেন্সিয়াল, যেহেতু nvs মানেই হচ্ছে নবোদয় বিদ্যালয়ের আন্ডারে যে কন্ট্রাকচুয়াল বেসিক্স যে টিচার রিক্রুটমেন্ট করা হচ্ছে, সেই টিচার রিক্রুটমেন্টের জন্য তোমাকে অবশ্যই যদি তুমি রিক্রুটমেন্ট পেয়ে যাও তাহলে অবশ্যই তোমাকে কিন্তু ওই স্কুলের ক্যাম্পাসে কিন্তু থাকতে হবে। এবারে আমরা জেনে নেব যে কোন কোন পোস্টের খালি রয়েছে বা কোন কোন সাবজেক্টে খালি রয়েছে। বিশেষত টিজিটি আর পিজিটি দুটো পোস্টই হবে এবং এই টিজিটি এবং পিজিটি পোস্টের জন্য ভেরিয়েন্ট কিন্তু কী রয়েছে, ভেরিয়েন্ট সাবজেক্ট রয়েছে এবং সেই সাবজেক্টগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি অনস্ক্রিনে। এখানে লিঙ্ক দিয়ে দিয়েছি যে link for application T G T, T G T যারা করতে চাইছো টিজিটির অ্যাপ্লিকেশান তাদের জন্য কী করতে হবে, যে এখানে এই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে। প্রথমে আমি বলে দিই যে সিটেট কোয়ালিফাই করতে হবে টিজিটির জন্য, বাট পিজিটির জন্য কিন্তু সিটেট কোয়ালিফাই না করলেও চলবে। এবার যেখানে বলছি যে T G T tentative vacancy of T G T, মানে তিনটা রাজ্যে, যেটা হচ্ছে বিহার, ঝাড়খণ্ড এবং ওয়েস্ট বেঙ্গল। প্রথম হিন্দিতে দিয়েছে, কি দিয়েছে, হিন্দিতে বিহারের জন্য রয়েছে বারোখানা, ঝাড়খণ্ডে রয়েছে দুখানা আর ওয়েস্ট বেঙ্গলে রয়েছে তিনখানা। ইংলিশের জন্য রয়েছে টিজিটির বিহারে তিন, ঝাড়খণ্ডে চার আর ওয়েস্ট বেঙ্গলে তিন। ম্যাথামেটিক্সের জন্য রয়েছে টিজিটির বিহারে ছ, ঝাড়খণ্ডে পাঁচ আর ওয়েস্ট বেঙ্গলে ছ। টিজিটি সায়েন্স যেটা রয়েছে, সায়েন্সের জন্য রয়েছে বিহারে তিন, ঝাড়খণ্ডে ছ আর ওয়েস্ট বেঙ্গলে পাঁচ। টিজিটি সোশ্যাল সায়েন্স যেটা যেটা কি বলছে যে এসএসটির আন্ডারে পড়ে, বিহারে দুখানা রয়েছে, ঝাড়খণ্ডে একখানা রয়েছে, ওয়েস্ট বেঙ্গলে একখানা রয়েছে। টিজিটি কম্পিউটার সায়েন্স যেটা রয়েছে, বিহারে উনচল্লিশখানা, ঝাড়খণ্ডে ছাব্বিশখানা আর ওয়েস্ট বেঙ্গলে আঠেরোখানা। টিজিটি ফিজিক্যাল এডুকেশন যেটা মেল বিশেষত মানে ছেলেদের জন্য রয়েছে, বিহারে এগারোখানা, ঝাড়খণ্ডে ছখানা আর ওয়েস্ট বেঙ্গলে তিনখানা। টিজিটি ফিজিক্যাল এডুকেশন যেটা মেয়েদের জন্য রয়েছে, বিহারে পাঁচখানা, ঝাড়খণ্ডে একখানা আর ওয়েস্ট বেঙ্গলে তিনখানা। টিজিটি আর্ট যেটা রয়েছে, আর্ট অ্যান্ড ক্রাফট, বিহারে তিনখানা, ঝাড়খণ্ডে কোনো ভ্যাকেন্সি নেই, জিরো, আর ওয়েস্ট বেঙ্গলে রয়েছে একখানা। টিজিটি আসামিজ যেটা রয়েছে, যেটা আসামিজ যেটা রয়েছে বিহারে রয়েছে বারোখানা, ঝাড়খণ্ডে রয়েছে ছ, আর ওয়েস্ট বেঙ্গলে কোনোরকমভাবে পদ নেই। টিজিটি বাংলা যেটা রয়েছে বিহারে রয়েছে সাতখানা, ঝাড়খণ্ডে রয়েছে চারখানা, আর ওয়েস্ট বেঙ্গলে রয়েছে নখানা। এবারে আমরা চলে আসবো পিজিটি। পিজিটির জন্য এখানে লিঙ্ক অলরেডি ওরা দিয়ে দিয়েছে এবং টেন্টেটিভ ভ্যাকেন্সি অফ পিজিটি যেটা দিয়েছে, পিজিটি হিন্দির জন্য রয়েছে বিহারে রয়েছে একখানা, ঝাড়খণ্ডে রয়েছে চারখানা, ওয়েস্ট বেঙ্গলে রয়েছে একখানা। পিজিটি ইংলিশের জন্য রয়েছে বিহারের জন্য রয়েছে তেরোখানা, ঝাড়খণ্ডে রয়েছে দশখানা, ওয়েস্ট বেঙ্গলে রয়েছে তিনখানা। পিজিটি ম্যাথের জন্য রয়েছে বিহারের জন্য রয়েছে আটখানা, ঝাড়খণ্ডে রয়েছে আটখানা, আর ওয়েস্ট বেঙ্গলে রয়েছে মানে আমাদের রাজ্যে রয়েছে তিনখানা। পিজিটি ফিজিক্সের জন্য রয়েছে বিহারে রয়েছে উনিশখানা, ঝাড়খণ্ডে রয়েছে সাতখানা, ওয়েস্ট বেঙ্গলে রয়েছে নখানা। পিজিটি কেমিস্ট্রি যেটা রয়েছে বিহারে রয়েছে দশখানা, ঝাড়খণ্ডে রয়েছে সাতখানা, ওয়েস্ট বেঙ্গলে রয়েছে একখানা। পিজিটি বায়োলজি রয়েছে বিহারে রয়েছে নখানা, ঝাড়খণ্ডে রয়েছে আটখানা, ওয়েস্ট বেঙ্গলে রয়েছে দুখানা। আর পিজিটি কম্পিউটার সায়েন্স যেটা বিহারে রয়েছে দুখানা, ঝাড়খণ্ডে রয়েছে তিনখানা, ওয়েস্ট বেঙ্গলে রয়েছে তিনখানা। পিজিটি হিস্ট্রি যেটা রয়েছে বিহারে রয়েছে একখানা, ঝাড়খণ্ডে কোনো পোস্ট নেই, ভ্যাকেন্সি নেই, ওয়েস্ট বেঙ্গলে কোনো ভ্যাকেন্সি নেই। পিজিটি জিওগ্রাফি ভূগোলের জন্য রয়েছে যেটা বিহারে একখানা, ঝাড়খণ্ডে কোনো পোস্ট নেই, ওয়েস্ট বেঙ্গলে কোনো ভ্যাকেন্সি নেই। পিজিটি ইকোনমিক্স যেটা রয়েছে বিহারে রয়েছে তিনখানা, ঝাড়খণ্ডে রয়েছে একখানা, আর ওয়েস্ট বেঙ্গলে রয়েছে একখানা। পিজিটি কমার্সে রয়েছে বিহারে একখানা, ঝাড়খণ্ডে কোনো পোস্ট নেই, আর ওয়েস্ট বেঙ্গলে কোনো পোস্ট নেই। এরপরে আমরা চলে যাব যে রেমুনারেশন বা স্যালারি স্কেল কত রয়েছে। যে স্যালারি যেটা রয়েছে রেমুনারেশন, যে পিজিটির জন্য পিজিটি পোস্টে রয়েছে রেমুনারেশন ফর নর্মাল স্টেশন, নর্মালদের জন্য রয়েছে সরি পঁয়ত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা পার মান্থ পিএম দিয়েছে। আর রেমুনারেশন ফর হাল্ট স্টেশন যেটা রয়েছে বিয়াল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকা পিজিটিদের জন্য পার মান্থ। আর টিজিটি যেটা রয়েছে এটা কন্ট্রাকচুয়াল বেসিস, যেটা নর্মাল স্টেশন যেটা রয়েছে নর্মালদের জন্য রয়েছে চৌত্রিশ হাজার একশো পঁচিশ টাকা পার মান্থ। আর যেটা রয়েছে হাল্ট স্টেশন যেটা রয়েছে চল্লিশ হাজার ছশো পঁচিশ টাকা পার মান্থ। এবারে upper age limit, upper age লিমিটটা এখানে কি বলেছে আমরা জেনে নেব। এই নথিগুলো আমাদেরকে জেনে রাখতে হবে, কারণ না না জানলে কিন্তু একটু অসুবিধা আছে। তো আমাদেরকে এই নথিগুলো জেনে নিতে হবে যে আপার এজ লিমিট যেটা বলেছে, যে upper age limit, upper age limit for all categories of teachers is fifty years as on first July two thousand twenty four of the year of engagement. For ex N V S teacher maximum age limit will be sixty five years as on first July two thousand twenty four. মানে বয়সের যে ঊর্ধ্ব সীমা যেটা রয়েছে, যে সব শ্রেণীর শিক্ষকদের জন্য ঊর্ধ্ব বয়সের সীমা হলো পঞ্চাশ বছর, যেটা ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ তারিখকে পর্যন্ত, চব্বিশ তারিখ অবধি সেটা ধরা হবে of the year of the engagement. তবে কি বলছে যে for the ex N V S, মানে যেটা প্রাক্তন nvs শিক্ষকের জন্য কিন্তু সেটা এক জুলাই দু হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ বয়সের সীমা ধরা হবে কিন্তু পঁয়ষট্টি বছর অবধি, ঠিক আছে। এবারে এক এক করে অনেকগুলো ইয়ে দিয়েছে ক্রাইটেরিয়া, সেগুলো আমাদেরকে জেনে নিতে হবে। প্রথম যেটা দিয়েছে যে candidate must ascertain their eligibility for the post mentioned above before filling up the form। তাহলে যে কোনো প্রার্থীকে ফর্ম পূরণ করার আগে উপরে উল্লেখিত পদগুলির জন্য তাদের যোগ্যতা নিশ্চিত করতে হবে, তাদের কী কী যোগ্যতা থাকা দরকার। এবারে যেটা বলছে তার জন্য ভিজিট our website, এই ওয়েবসাইটে তোমাদেরকে ভিজিট করতে হবে, যেটা দেওয়া রয়েছে H T T P S colon double slash Navodaya dot gov dot in slash N V S slash R O slash Patna slash E N home slash index dot H T M L. এবারে use your correct and working email I D and mobile number, যে তোমার সঠিক এবং কার্যকরী ইমেল আইডি বা মোবাইল নাম্বার এখানে কিন্তু রেজিস্ট্রেশন বা অনলাইন করার সময় কিন্তু তোমাদেরকে ব্যবহার করতে হবে। Next, using one email I D application can be submitted for one post only, মানে একটি পোস্টের জন্য তুমি কিন্তু একটাই ইমেল আইডি তুমি ব্যবহার করতে পারবে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে তুমি বোথ পিজিটি এবং টিজিটির দুটো পোস্টে কিন্তু ফর্ম ফিল ইন করতে পারো বা আবেদন করতে পারো। কারণটা হচ্ছে এই দুটো পোস্টের জন্য তোমাকে অলরেডি এখানে মেনশন করে দেওয়া হয়েছে যে একটা পোস্টের জন্য তুমি একটা ইমেল আইডি ব্যবহার করবে। Next, the information should be filled up accurately. If later at any stage the information provided is found false, wrong, misleading, the candidate will be rejected. তাহলে কি বলছে যে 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 ডকুমেন্টগুলো তুমি প্রদান করবে বা তথ্য যেগুলো দিবে, ইনফরমেশানগুলো, সেগুলো সঠিকভাবে পূরণ করতে হবে। যদি পরবর্তীতে কোনো পর্যায়ে প্রদত্ত তথ্য পাওয়া যায় মিথ্যা, ভুল কিংবা বিভ্রান্তকর, বা ওই প্রার্থীকে কী করা হবে, ওই প্রার্থীর যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটাকে কিন্তু বাতিল করা হবে। নেক্সট কী দিয়েছে, A copy of the filled application form will be sent to the candidate's mail. Check in spam, promotion, et cetera sections slash folders of the uh, mail thoroughly. তাহলে কি বলছে যে পূরণকৃত আবেদনপত্রের একটি অনুলিপি প্রার্থীর মেলে পাঠানো হবে। স্প্যাম চেক করুন, যদি মেলে ঢুকে তাহলে মেলে যে স্প্যাম রয়েছে স্প্যামে চেক করতে হবে, বা না হলে যেখানে যে প্রমোশন সেকশন রয়েছে সেখানে, নাহলে আরও আলাদা আলাদা বিভাগে বা ফোল্ডারে যেটা পুঙ্খানুপুঙ্খানু মেলে সেটাকে কী করা থাকবে, যে বিবেচিত করা থাকবে বা দেওয়া থাকবে, ঠিক আছে। নেক্সট যেটা রয়েছে সাত নম্বর গাইডলাইন্সটা কি রয়েছে আমাদেরকে জেনে নিতে হবে একটু, যে as per eligibility and requirements candidates will be asked for documents verification and personal interaction on physical mode only, not online. Further information with regard uh, to this to this will be published on N V S R O Patna website. তাহলে যোগ্যতা ও প্রয়োজনীয়তা অনুসারে প্রার্থীদের নথি যাচাই করুন এবং শুধুমাত্র শারীরিক মোডে যে ইন্টারভিউটা হবে, ফিজিক্যাল মোড অনলি, কোনোরকমভাবে অনলাইনে নয়। এই সংক্রান্ত আরও তথ্য পাওয়ার জন্য কিন্তু nvs আরও পাটনা ওয়েবসাইটে প্রকাশ করবে ওরা। nvs এর মানে নবোদয় বিদ্যালয় সমিতি যে পাবলিক ওয়েবসাইট আছে সেইখানে কিন্তু প্রকাশ করা হবে। নেক্সট কি বলছে যে eligible candidates will be called for documents verification and personal talk in different venues, state of Bihar, Jharkhand and West Bengal, subject wise, and the call letter will be sent by email only by the principal of respective venue J N V. তাহলে কি বলছে যে যোগ্য প্রার্থীদের বিভিন্ন স্থানে যেরকম বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ রাজ্যে বিষয়ভিত্তিক নথি যাচাইকরণ এবং ব্যক্তিগত আলোচনার জন্য পার্সোনাল ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইয়েস, হ্যাঁ, কল লেটার যেটা ডাকা হবে এবং কল লেটারটি শুধুমাত্র সংশ্লিষ্ট প্রধানের দ্বারা ইমেলের মাধ্যমে পাঠানো হবে। যে J J N V J N V যে ভেন্যুটা দিয়েছে, principal of respective venue J N V. Next কি দিয়েছে যে candidate shall bring printed and self attested photocopies of both side of the application form at the time of documents verification at the venue. তাহলে কি বলছে যে প্রার্থীদেরকে ভেন্যুতে নথি যাচাই, মানে যে জায়গাতে ইন্টারভিউ হচ্ছে সেই জায়গাতে নথি যাচাইয়ের সময় আবেদনপত্রের উভয় পাশের প্রিন্ট করা এবং নিজের স্বাক্ষর করা থাকবে ফটোকপি নিয়ে যেতে হবে। সেলফ অ্যাটেস্টেড, যেটা ফটোকপির উপর বা কোনো ডকুমেন্টের উপর যখন নিজের কোনো কিছু সিগনেচার থাকে তখন সেটাকে বলে সেলফ অ্যাটেস্টেড, ওই কপিটা সেখানে কিন্তু শো আপ করাতে হবে। নেক্সট কি বলছে, Candidates are directed to visit the website of N V S R O Patna and respective venue J N V on a regular basis for updates. তাহলে যে প্রার্থীদেরকে এটাই আবেদন মানে অনুরোধ করা হচ্ছে বা জানানো যাচ্ছে যে প্রার্থীদের আবেদন আপডেটের জন্য নিয়মিত ভিত্তিতে nvs আরও পাটনা এবং সংশ্লিষ্ট ভেন্যু জেএনভি এর ওয়েবসাইটে দেখার জন্য এখানে নির্দেশ দেওয়া রয়েছে। এবার এগারো কি বলছে যে candidate shall bring self attested photocopies of both sides of all required documents and mark list of each uh, semester or year of degree, post graduation, diploma, experience certificate, awards, N C C certificate, et cetera with original uh, with original so the time of document verification at the venue. তাহলে কি বলছে যে প্রার্থীদের মানে যে সেলফ অ্যাটেস্টেড করা সমস্ত প্রয়োজনীয় নথির উভয় পাশের ফটোকপি এবং প্রতিটি সেমিস্টার বা যে কোনো যেটা বলছে যে পোস্ট গ্র্যাজুয়েশন বা ডিগ্রি যেগুলো যেগুলো করা রয়েছে সেগুলো কিন্তু সেই জায়গায় সংশ্লিষ্ট জায়গায় কিন্তু ভেরিফিকেশানের সময় কিন্তু দিতে হবে, সেটা অরিজিনাল হবে, সেটা আসল হওয়া চাই উইথ অরিজিনালস, ঠিক আছে। নেক্সট কি বলছে যে state wise merit list will be prepared for posting against available vacancies in the concerned states. তাহলে স্টেট ওয়াইজ মানে প্রত্যেকটা রাজ্য অনুযায়ী কিন্তু যে মেরিট লিস্ট বা ভ্যাকেন্সি, হ্যাঁ মেরিট লিস্ট কিন্তু প্রিপেয়ার করা হবে, বানানো হবে, তৈরি করা হবে। তো candidate must bring any government issued I D proof with its photography at the time of document verification. তাহলে কি বলছে যে ক্যান্ডিডেট যারা রয়েছে ক্যান্ডিডেটকে কোনো আধার কার্ড হোক বা প্যান কার্ড হোক, যেখানে তার ফটোগ্রাফি থাকবে, ফটো সমেত, যেটা গভর্নমেন্ট ইস্যু করা থাকবে, সেটাকে আনতে হবে ওই ইন্টারভিউয়ের সময় বা ভেরিফিকেশনের সময়। তো the cut off date are determining the eligibility will be first July two thousand twenty four. তাহলে যোগ্যতা নির্ধারণের জন্য কাট অফ তারিখ হবে ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ। নেক্সট কী বলছে? The personal interaction on physical mode third June to fifth June two thousand twenty four for all subject shall be conducted in the following venues. তাহলে এই যে ইন্টারভিউয়ের জন্য কোন কোন জায়গায় এগুলো হবে, যেগুলো পার্সোনাল টেস্ট বা ফিজিক্যাল টেস্ট যেটা বলা যেতে পারে, সেগুলো কি যে থার্ড জুন এবং ফিফথ জুন দু হাজার চব্বিশে অনুষ্ঠিত হবে এই এই জায়গাগুলোতে। For Bihar state, Bihar state মানে বিহার রাজ্যের জন্য কোথায় হবে যে রায়গির ডিস্ট্রিক্ট, নালন্দা, না সরি ওটা রাজ রাজগীর হবে, রাজগীর ডিস্ট্রিক্ট নালন্দা, ঠিক আছে। For P G T Hindi, English, maths, physics, chemistry, biology, history, geography, economics, commerce etcetera etcetera, প্রত্যেকে তোমরা কিন্তু এটা দেখে নেবে। আর ঝাড়খণ্ডের জন্য যেখানে হচ্ছে ঝাড়খণ্ডের যেটা হচ্ছে যে J N V B I T Mesra Ranchi district, যেটা ঝাড়খণ্ডের মধ্যে পড়ছে, সেখানে এই সাবজেক্টগুলো হবে। আর ওয়েস্ট বেঙ্গলের জন্য, আমাদের পশ্চিমবঙ্গের জন্য জেএনভি বারওয়ান হবে বা বর্ধমানে হবে, ওয়েস্ট বেঙ্গল ফর এই সাবজেক্টগুলো হবে মেল অ্যান্ড ফিমেল। এখানে মেল মেল অ্যান্ড ফিমেল দিয়েছি ছেলে মেয়ে উভয়ের জন্য। তাহলে কি বলছে নেক্সট যেটা দেখে নেব যে the candidates should be shortlisted for personal interaction one point five ratio ratio zero five time against anticipated vacancies except T G T computer science. For T G T C S candidate shortlisted for personal interaction uh, one point three ratio three times against uh, anticipated vacancies after considering allotment of marks for educational and other qualifications. তাহলে এখানে কি বলছে, টিজিটি কম্পিউটার সায়েন্স ব্যতীত প্রার্থীদের ব্যক্তিগত মিথস্ক্রিয়ার ওয়ান রেশিও ফাইভ ফে প্রত্যাশিত শূন্যপদের বিপরীতে মানে পাঁচবার এর জন্য সংক্ষিপ্ত তালিকাভুক্ত করা উচিত। আর টিজিটি সিএস প্রার্থীদের জন্য ব্যক্তিগত ইন্টারাকশনের জন্য সংক্ষিপ্ত তালিকাভুক্ত করা হয়েছে ওয়ান রেশিও থ্রি প্রত্যাশিত শূন্যপদের বিপরীতে তিনবার শিক্ষাগত এবং অন্যান্য যোগ্যতার জন্য নাম্বার বরাদ্দ করে নাম্বার বরাদ্দ করা হবে এবং সেটাও বিবেচনা করার পর, ঠিক আছে। তো এটাই হচ্ছে পুরো ইন ডিটেলসে তোমাদের সামনে তুলে ধরলাম। এবারে এখানে রয়েছে যে গাইডলাইন্স ফর এটা যেটা দেখালাম, তারপরে এরপরে হচ্ছে তোমাদেরকে কোন কোন বেসিকে কোন কোন কোয়ালিফিকেশান তোমাদের থাকা দরকার, বা এই যে কোন কোন পোস্টের জন্য কোন কোন কোয়ালিফিকেশান থাকা, তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী থাকা দরকার যে যে পোস্টের জন্য তুমি করবে, এখানে টোটাল ইন ডিটেলসে কিন্তু পুরো সংক্ষেপে এবং ইন ডিটেলসে ভালোভাবে দেওয়া রয়েছে। তো তোমরা প্রত্যেকে কিন্তু এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবে। তো টেলিগ্রাম চ্যানেল থেকে কালেক্ট করবে করতে পারবে। তো অবশ্যই তোমরা যারা নতুন এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যাও এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। এবং এই ধরনের সমস্ত notification থেকে আরম্ভ করে কোর্ট কেস যেটা হচ্ছে আমাদের বিভিন্ন প্রাইমারি বলো, এসএসসি বলো, বিভিন্ন কোর্ট কেসের আপডেট এখানেই কিন্তু আমাদের nsg_education ইউটিউব চ্যানেলে পাবে। তাছাড়া আমরা একটা ফ্রি কোর্স যেটা লঞ্চ করেছি প্রায় দু তিন দিন আগে থেকে বলা যেতে পারে, তো লঞ্চ করে দিয়েছি আমরা, যে বেচটার নাম হচ্ছে মিশন পঞ্চায়েত বেচ। তোমরা প্রত্যেকেই কিন্তু এনরোল হয়ে যাও ফ্রি অফ কস্টে, কোনো রকমভাবে টাকা লাগছে না, শুধু একটু টাইমের প্রয়োজন হচ্ছে। তোমরা টাইম দিয়ে কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেখে নাও। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করো। ভিডিওটিতে লাইক করলে আমরা মোটিভেট হয় ওই ধরনের আরও অন্যান্য ভিডিও বানানোর জন্য। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.